গণিত বাজে স্বাগতম। এই ভিডিওতে আমরা এসএসসি ম্যাথ অধ্যায় 16.2 এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব।
একটি রম্বসের পরিসীমা দেওয়া আছে। রম্বসের কি দেওয়া আছে? পরিসীমা। পরিসীমা মানে এখানে চার বাহুর যোগফল, ঠিক আছে? রম্বসের পরিসীমা চারটা বাহুই সমান, রম্বসের প্রত্যেক বাহু সমান। ক্ষুদ্রতম কর্ণ 54, অপর কর্ণ বের করতে বলছে, ক্ষেত্রফল বের করতে বলছে। ক্ষেত্রফলের সূত্র কি বলো দেখি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে? তাহলে কর্ণদ্বয়ের গুণফল, ক্ষেত্রফল বের করতে বললে ক্ষুদ্রতম কর্ণ বৃহত্তম কর্ণ দুইটাই বের করতে হবে, অপর কর্ণটা এমনিও বের করতে হবে, ঠিক আছে? তাহলে করতেছি, চিত্র আঁকতেছি, দেখো। রম্বসের একটা চিত্র আঁকলাম, রম্বসের চিত্র চারটা বাহু সমান, ঠিক আছে? মেপে মেপে আঁকতেছি না, তবে হবে। একটা রম্বস, এটা কি রম্বস? রম্বসের ক্ষুদ্রতম কর্ণ কোনটা? এটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ, ঠিক আছে? তাহলে বৃহত্তম কর্ণ কোনটা? বৃহত্তম কর্ণ এটা বের করতে হবে, বৃহত্তম কর্ণ এটা বের করতে হবে, ঠিক আছে? আর এরপর ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে রম্বসের চিত্রটা আঁকলাম, আঁকার পর আমাকে রম্বসের পরিসীমা দেয়া আছে, কি দেয়া আছে? দেয়া আছে লিখবা, দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে রম্বসের কি পরিসীমা না, রম্বসের পরিসীমা, পরিসীমা সমান কত? 180 দেয়া আছে, 180 সেন্টিমিটার, ঠিক আছে? একটা কর্ণ দেয়া আছে, ক্ষুদ্রতম কর্ণ, ক্ষুদ্রতম কর্ণ কত? 54 সেন্টিমিটার। ভালো করে প্রশ্ন পড়ো, ঠিক আছে? এখন রম্বসের এক বাহুর দৈর্ঘ্য কত হবে বলো দেখি? রম্বসের এক বাহুর দৈর্ঘ্য কত হবে?
180 ভাগ চার ভাগ চার।
180 ভাগ কত? 4। হ্যাঁ, কারণ চারটা বাহুই সমান, 45 সেন্টিমিটার, ঠিক আছে?
চার। চার বাহু। হ্যাঁ।
তাহলে এই বাহুগুলো হচ্ছে 45 সেন্টিমিটার, এই বাহুগুলো হচ্ছে কি 45 সেন্টিমিটার। আর ক্ষুদ্রতম কর্ণ কত? 54। এখন বলো, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে?
এটা আছে, ঠিক আছে? পরস্পরকে সমকোণে, কি কোণে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। মানে কি? ঠিক আছে, মানে কি এখানে এগুলো 90 ডিগ্রি কোণ তৈরি করে। কি কত ডিগ্রি কোণ এগুলো? 90 ডিগ্রি কোণ সমকোণে।
90 ডিগ্রি কোণ।
তাহলে এটা রম্বসটার নাম দিয়ে, নাম তো দেওয়া হয়নি, A B C D rhombus. ও হচ্ছে ছেদবিন্দু, ও হচ্ছে কি? ও হচ্ছে ছেদবিন্দু, ও হচ্ছে কি ছেদবিন্দু, এটা ও।
ছেদবিন্দু।
এখানে 90 ডিগ্রি কোণ তৈরি করে, ঠিক আছে? তাহলে অর্থাৎ আমি একটু ভেঙে ভেঙে লিখতেছি, এতগুলো লেখা না লিখলেও চলে। অর্থাৎ এখানে ত্রিভুজগুলো কি এক একটা সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ?
সমকোণী ত্রিভুজ।
যেহেতু সমকোণে 90 সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আবার সমদ্বিখণ্ডিত করে। এই ক্ষুদ্রতম কর্ণটা এখানে এটা কত কত করে হবে? এটা 54 ছিল, বিডি কত ছিল? বিডি হচ্ছে 54 না? বিডি হচ্ছে 54।
হ্যাঁ।
আমার এতটুকুটা কত হবে? এতটুকুটা হবে 2 ভাগ 27, 27 কত হবে?
27 27।
ওবি অথবা ওডি, ওবি আর ওডি সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে না?
হ্যাঁ, সমকোণী।
27 সেন্টিমিটার, ঠিক আছে? তো ওবি সমান 27 সেন্টিমিটার। সমকোণে সমদ্বিখণ্ডিত, সমকোণে সমদ্বিখণ্ডিত সমান দুই ভাগে ভাগ করে। আমাকে ও এ বের করতে হবে, ও এ বের করতে হবে। এখন এটা একটা ত্রিভুজটা কি? সমকোণী ত্রিভুজ। ত্রিভুজটা কি?
সমকোণী ত্রিভুজ।
হ্যাঁ, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ত্রিভুজ এ ও বি এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, ঠিক আছে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এ ও বি এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। 90 ডিগ্রি, 90 ডিগ্রি এর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। 90 ডিগ্রি, 90 ডিগ্রি যেখানে আছে তার বিপরীত বাহু অতিভুজ। আগে সবসময় অতিভুজ কোনটা সেটা বের করবা। আগে সবসময় কোনটা বের করবা? অতিভুজ কোনটা সেটা বের করবা।
অতিভুজ কোনটা?
তারপর ভূমি লম্ব, এখানে ভূমি লম্ব দরকার কোনটা বলার প্রয়োজন নেই, এমনিতে লিখে ফেললে হবে। অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এবি। অতিভুজ কোনটা?
এ।
এবি। 90 ডিগ্রি বিপরীত বাহুটা অতিভুজ।
হুম হুম।
ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান কি? অতিভুজ স্কয়ার।
ঠিক আছে, তাহলে আমাকে কি বের করতে হবে? ও এ বের করতে হবে। ও এ স্কয়ার সমান এ বি স্কয়ার মাইনাস, তাহলে এবি হচ্ছে যে এবি হচ্ছে 45, ওবি কত? ওবি হচ্ছে 27। কত আসে একটু বলো। তাহলে বৃহত্তর কর্ণ কি হবে? রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ। কর্ণ একটা হচ্ছে যে,
1285, 86।
আরেকবার বলো,
ওটি 1296।
আরেকবার, 200।
96, 96, 96।
এখানে কত রুট কত?
36।
36। ঠিক আছে, তাহলে 2 ইন্টু 36, বৃহত্তর অপর কর্ণটি হচ্ছে 72 সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
72।
72 সেন্টিমিটার। 72 সেন্টিমিটার এখানে বসাও। ক্ষেত্রফল হলো বর্গ সেন্টিমিটার। কত আসে একটু বলে ফেলো, তাহলে এটাই আনসার। আর কোথায় অসুবিধা থাকলে জিজ্ঞেস করো।
আসছে হচ্ছে 1944।
আচ্ছা, বর্গ সেন্টিমিটার। কোনো প্রশ্ন থাকলে করো, লিখে নাও।